অল্প খরচ এবং স্বল্প সময়ে লাভজনক ফসলের তালিকায় স্থান পেতে শুরু করেছে বিটরুট। গেল কয়েক বছর ধরেই বাড়ছে বিটরুটের বাজার চাহিদা, যার সাথে পাল্লা দিয়ে বাড়ছে আবাদ। শুরু হয়েছে বিটরুট আবাদের মৌসুম। বিটরুট আবাদের সব বিষয় নিয়ে আজকের পর্ব। সফল মানুষদের গল্প সবাই শুনতে চায়, সেই গল্প শুনে আসি একজন সফল বিটরুট উদ্যোক্তার কাছ থেকে।
মোটামুটি নতুন কিছু যে চাষগুলো, যে ফসলগুলো অনলাইনে দেখছি যেগুলো মার্কেট প্রাইস ভালো, মার্কেটগুলো আমি নিজেও অ্যানালাইসিস করেছি। করার পরে পরবর্তীতে আমি দেখলাম যে বিটরুটের সম্ভাবনাটা ভালো, আমাদের এলাকাতে নাই, তো সেই ক্ষেত্রে আমি বিটরুটটা চাষ করেছি এবং মোটামুটি আমার ভালো ফলন আসতেছে।
নতুন কোনো ফসল উৎপাদনের ক্ষেত্রে তা বিক্রি করা নিয়ে চিন্তায় থাকেন সকলেই। কিভাবে বিক্রি করেছেন এই উদ্যোক্তা?
বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, আমার এখানে খেতে থেকেও নিচ্ছে এবং আমাকে ফোন দিচ্ছে, অনলাইনে আমার সাথে যোগাযোগ করতেছে এবং বাসার থেকেও বিক্রি হচ্ছে, কিছু গ্রামের মানুষজন বাসার থেকেও কিনছে। আড়তেও আমাদের কিছু কিছু মাল সেল হচ্ছে, প্রত্যেক সপ্তাহে ওরা দুইবার তিনবার করে আমাদেরকে ফোন দেয়, আমরা যে পৌঁছায় দিয়ে আসি।
মাত্র 10 কাঠা জমিতে যে পরিমাণ লাভ হয়েছে তা জানলে আপনি অবাক হবেন।
প্রায় 11 দিন মতো হারভেস্ট করতেছি, এখন পর্যন্ত কোনোদিন আমি বসে থাকতে পারিনি, প্রত্যেকদিন কিছু না কিছু অর্ডার আছেই। আর 10 কাঠা জমিতে এখন পর্যন্ত 20,000 টাকার মতন খরচ হয়েছে আমার। এখন এই 9 দিনে আমার হারভেস্ট হয়েছে প্রায় 42,000 টাকার মতো। এখন আশা করি আরো কিছু হবে। সেটা ভুঁইয়ে খরচ বাদ দিয়ে আমার 70-80 হাজার টাকা এরকম লাভ থাকবে।
রোজার মাসে বিক্রির টার্গেট আর অর্গানিক বিটরুট উৎপাদন, এই দুই কৌশল হতে পারে বেশি লাভ।
রমজান মাসে আমরা আশা করতেছি ভালো আমাদের ফলাফল হবে। এখন অর্গানিক ব্যাপারটা হচ্ছে, আপনি অর্গানিক ভাবে যে প্রোডাক্টগুলো আপনি মানুষকে দেবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনি বিশ্বস্ত হন, আপনার প্রতি যদি মানুষ বিশ্বাস করে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি অর্গানিক ভাবে উৎপাদন।
বিটরুট আবাদ পদ্ধতি অত্যন্ত সহজ। ভারত থেকে আমদানি করা বীজ এখন পর্যন্ত বিশ্বাসের জায়গা ধরে রেখেছে। সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বিটরুট আবাদের উত্তম সময়। আগাম আবাদের জন্য বীজ থেকে চারা তৈরি করে 15 দিনের মধ্যে বেডে রোপণ করতে হয়। সরাসরি বীজ বপনের জন্য শীতকাল উত্তম। এক বিঘা জমিতে বিটরুটের বীজের প্রয়োজন 450 থেকে 550 গ্রাম পর্যন্ত। মূলা বীজ যেভাবে ঘন করে রোপণ করা হয়, বিটরুট বীজ বপন করতে হয় তেমনই। মাটিতে দিতে হবে পর্যাপ্ত জৈব সার, তাহলে রাসায়নিক সার লাগবে কম এবং ফলন হবে অনেক বেশি। অনলাইনে এবং অফলাইনে বীজ পাওয়া যায়, তবে বীজ প্রাপ্তির জায়গা হতে হবে বিশ্বস্ত। ভারত থেকে এলসিতে আসা হাইব্রিড এবং ওপি বীজ এখন বাজারে দেখা যাচ্ছে। বিটরুটের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। নারীদের রক্ত স্বল্পতা দেখা দেয় পুরুষের চেয়ে অনেক বেশি। মৌসুমে বাড়ির ছাদের টবে, বাড়ির আঙ্গিনা অথবা ফসলের মাঠে স্বল্প পরিসরে আবাদ করে পরিবারের জন্য সারা বছরের চাহিদা মেটানো সম্ভব। অন্যদিকে অতি অল্প খরচে মাত্র 60 দিনে হারভেস্ট করা যায়, তাই লাভ অনেক বেশি।